সুপ্রিয় দর্শক, আজ শুক্রবার দেখতে পাচ্ছি এখানে একটি প্রান্তিক খামারে, মানে গ্রাম পর্যায়ে একটি খামারের একটি দুধাল মহিষ দেখতে পাচ্ছি। মোটামুটি সুটাম দেহের মহিষের সাইজটা কিন্তু ভালো আছে, দেখেন সুন্দর, বডির সাইজটাও ভালো। হ্যাঁ, দানা প্রাকৃতিক একটি মহিষ। এই মহিষের দুধ কেমন হয়, কই বিয়ে দিচ্ছে চাচার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা, এই মহিষটা আপনারই?
জি।
দর্শক এই দেখেন, এটা কই বিয়ে দিছে চাচা?
জি, তোমার তো এবার নিয়ে চার বিয়ান হবে।
কই বিয়ে দিছে? চার বিয়ে দিছে। দর্শক
তিন বিয়ান দিছে এইদিকে, তো তিন বিয়ান দিছে, এবার নিয়ে চার বিয়ান হবে।
দর্শক তিনটা দিছে। কয় মাসের বাচ্চা গাভীন?
8 মাস।
8 মাস। দর্শক 8 মাসের গাভীন এখন। হ্যাঁ, দুধ কটা হয় চাচা?
5টা।
পাঁচটা, একটা নেই, শুধু একবারে দোয়ান।
একটা। একবার।
দর্শক একটা নেই পাঁচটা দুধ হয়, সে একবারে দোয়া। 5 মাসের গাভীন। হ্যাঁ, 8 মাসের, 8 মাসের।
8 মাসের আপ।
কত দিয়ে কিনছিলেন আপনি এটা?
এটা কিনছিলাম আমি 1,83,000 টাকা যায় 4 বছর আগে।
4 বছর আগে। তো টিহা দুইটা তুলে এলেছেন আপনি অলরেডি।
হ্যাঁ,
দর্শক 4 বছর আগে সে 1,83,000 টাকা দিয়ে কিনছিল। সে তিনটা বিয়ান খাইছে, এখন আর একটা 8 মাসের গাভীন। ওইগুলাকে বিক্রি করছেন ছাও?
ওই বাচ্চা বিক্রি করছি।
ও আচ্ছা, ওইগুলো কি পা দিছিল না পাড়া ছিল?
একটা পাড়া ছিল, দুটা পাড়ে ছিল।
ভালো দামে বিক্রি করছেন তাইলে।
জি,
কত দামে? তিনটা কত বিক্রি করছেন?
একটা বেচছিলাম 93, আর একটা বেচছিলাম 83, আরটা বেচছি 85।
হ্যাঁ, ইয়ার তাহলে মোষের ঠেউড়ি গেছে এখন। হ্যাঁ, তাহলে মোষ পালা কি লাভ আছে চাচা?
হ্যাঁ হ্যাঁ, লাভ আছে।
গরু থেকে মোষ ভালো?
হ্যাঁ, মহিষ ভালো, গরুস্থান মহিষ ভালো। মহিষের খরচ একটু খের খরচ বেশি লাগে, কিন্তু মহিষের তাড়াতাড়ি বসে দেয়।
হ্যাঁ, সুবিধা বেশি, সুবিধা বেশি, মানে যেখানে বাইন্ধে দেওয়া সেখানে খা।
হ্যাঁ, সেখানে খায়।
দর্শক দেখেন, সে বলছে গরুর থেকে বলে মহিষ পালা লাভ বেশি। মানে একটা সাপ বিয়ে এলে আপনার ওটা 50,000 টাকা হয়ে যায় পরে, 70-80 হাজার না বিয়ের সাথেই।
70-80 হাজার। হ্যাঁ, বিয়ে নিয়ে পর পরে।
দর্শক দেখেন, একটা সাপ বিয়ে এলে বলে 70-80 হাজার টাকা হয়ে যায়। চাচা বললো মহিষের থেকে, গরুর থেকে মহিষ পালার লাভজনক বেশি আর কি। গ্রাম পর্যায়ে তার নদী আছে চাচা, নদীর সাথে হ্যাঁ গোসল করেন না, নদীর পাতে বাঁধে দেয়।
হ্যাঁ, নদী আছে। হ্যাঁ।
অনেক সুন্দর সুন্দর মহিষ, সাইজ ভালো দেখেন মহিষের, মোটামুটি খারাপ না কিন্তু।